স্বাধীনতা যুদ্ধে যারা ভাইকে, যিনি আজকে এই শিক্ষকদের নিয়ে এত সুন্দর একটা অনুষ্ঠান করছেন, আমি আমার ছোট ভাই হামিদ ইসলাম হামিদের উদ্দেশ্যে বল, ভবিষ্যৎ মানুষের সাথেই থাকবে।
আমাদের অত্যন্ত কাছের মানুষ জনাব হামিদুল ইসলাম হামিদ, অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত বিভিন্ন স্তরের মানুষ গড়ার কারিগর, শিক্ষক মন্ডলী, আমার শ্রদ্ধেয় ছাব্বিশে মার্চ আজকে এখানে পেয়েছি বীর মুক্তিযোদ্ধা বৃন্দ, জাতির বিবেক, সম্মানিত সাংবাদিক ভাইয়েরা, সকলের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আনন্দে আপ্লুত, জাতির সবথেকে গুরুত্বপূর্ণ মানুষদেরকে নিয়ে আমাদের প্রিয় মানুষটি আজকে আয়োজন করেছেন, আল্লাহর কাছে তার সাফল্য কামনা করছি। সম্মানিত ভাই সাহেব, দুইটি আবেদন আপনাদের কাছে রাখতে চাই। আল্লাহ তাআলা যদি আমাদের আব্দুল হামিদুল ইসলাম হামিদকে একটা পর্যায়ে পৌঁছানোর সুযোগ দেয়, তাহলে শিক্ষা ক্ষেত্রকে সে যাতে অগ্রাধিকার দিয়ে কথা বলতে পারে, এই দাবিটা তার কাছে। একমত আপনারা? দ্বিতীয় কথা হলো, সতেরো বছরের জঞ্জাল পরিষ্কার হয়ে গেছে, জাতিকে বিভক্ত করার সুযোগ আর নাই। আগামী দিনে আগামী দিনে আবার জামাত বিএনপি ঐক্যবদ্ধভাবে আন্দোলন করার একটা পরিস্থিতি তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে জামাতকে বিএনপিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। একজন আর একজনের গালি দিয়ে, ঠকায়, মেরে ধরে দুর্বল করলে পরে এই ঐক্য থাকবে না। এজন্য আমি বিনীত অনুরোধ করতে চাই, আজকে আমরা গুরুত্বপূর্ণ মানুষগুলো এখানে আছি। বিগত দিনের অত্যাচারের চিত্র এই স্বল্প সময়ে আপনাদের কাছে বলা সম্ভব নয়, আপনারা সবাই জানেন। আগামী দিনে যাতে এই বাংলাদেশ নতুন বাংলাদেশ নতুন করে এই নেতৃত্বের মাধ্যমে আমরা সেই কাঙ্ক্ষিত বাংলাদেশে পৌঁছতে পারি। সকলের সুস্বাস্থ্য, দীর্ঘ আয়ু কামনা করছি, আল্লাহর সাহায্য চাচ্ছি, দোয়া চাচ্ছি, দোয়া করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বিভিন্ন ক্রমে বিভিন্ন জায়গাতে আজ আমরা কথা বলার সুযোগ পাচ্ছি। পনেরো বছর যাবৎ এ ধরনের কোনো অনুষ্ঠান হয়নি, আমরা একত্রে মিলিত হতে পারিনি। সমাজের একটা অন্যতম পার্ট সাংবাদিক, শিক্ষক এবং মুক্তিযোদ্ধা, তাদের সৌজন্যে সংগঠনের পক্ষ থেকে এই ধরনের আয়োজন সাধারণভাবেই একটা মিলন মেলার সৃষ্টি করে।
আজকে এই মহতী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, বর্ষিয়ান রাজনীতিবিদ, কালীগঞ্জ পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক আল্লাহ জাতীয় রহমান, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আপনার আমার সবার প্রিয় নেতা, কালীগঞ্জের গণমানুষের নেতা, জননেতা হামিদুল ইসলাম হামিদ সহ কালীগঞ্জ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান, স্বাধীনতার অতন্ত্র প্রহরী, বীর মুক্তিযোদ্ধা ভাইয়েরা এবং আমার প্রাণ প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। কথা বলার প্রথমে আমি স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, যিনি চট্টগ্রাম কালুরঘাট কালুরঘাট বেতার কেন্দ্র থেকে বাংলাদেশের প্রথম স্বাধীনতা ঘোষণা করেছিলেন, সেই বীর মুক্তিযোদ্ধা, বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করে শুধু একটি কথা বলতে চাই। প্রিয় ভাইয়েরা এবং সুধী মণ্ডলী, সাংবাদিকরা জাতির বিবেক, সাংবাদিকরা বুদ্ধিজীবীরা জাতির বিবেক। তারা যখন নির্বাক হয়ে যায়, সারা জাতি অন্ধকারে নিমজ্জিত হয়ে পড়ে, যা গত সতেরো বছর ধরে আমরা দেখেছি। প্রিয় ভাইরা, আমার এখানে আমাদের প্রাণ প্রিয় আমার গুরুজন শিক্ষক মন্ডলী আছেন, আপনারা কিন্তু বাধ্য হয়ে দীর্ঘ সতেরো বছর ধরে বিকৃত ইতিহাস পাঠদান করেছেন। আপনারা ইচ্ছা না থাকলেও চাকরি বাঁচানোর কারণে আপনারা কিন্তু পাঠদান করতে বাধ্য হয়েছেন। ফলে জাতি একটি বিকৃত ইতিহাস নিয়ে নতুন প্রজন্ম তৈরি হয়েছে। এর থেকে আমাদের পরিত্রাণ পেতে হবে। প্রিয় ভাইরা, একাত্তরের মুক্তিযুদ্ধকালে আমাদেরকে যারা একটি নূতন পতাকা, একটি নূতন রাষ্ট্র আমাদেরকে দিয়েছে, উপহার দিয়েছেন, সেই বীর মুক্তিযোদ্ধা যারা এখনো বেঁচে আছেন, আমি আশা করি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার প্রশ্নে আবার যদি আপনাদেরকে অস্ত্র হাতে তুলে নিতে হয়, আপনারা এক্ষেত্রে কখনো পিছপা হবেন না। আপনাদের সবার প্রতি আবার নূতন করে বাংলাদেশের গণতন্ত্র বিকশিত করার জন্য আপনারা অতন্ত্র প্রহরীর মতো সমস্ত বুদ্ধিজীবী, শিক্ষক সমাজ, মুক্তিযোদ্ধারা প্রহরের ভূমিকা পালন করবেন। আপনাদের আজকে কষ্ট স্বীকার করে আমাদের এই অনুষ্ঠানে আপনাদের উপস্থিতি আমাদেরকে কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করেছে। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে শুধু একটি কথা শেষবারের মতো বলতে চাই, আপনাদের সন্তান, আপনাদের নেতা, আপনাদের ভাই, আপনাদের প্রিয় নেতা হামিদুল ইসলাম হামিদ, আমি আশা করি হামিদ যদি ভবিষ্যতে এমপি হতে পারে, আপনারা অন্তত পক্ষে পূর্বের ন্যায় অসম্মানিত হবেন না, এটুকু আমরা নির্দ্বিধায় বলতে পারি। ফলে আমি শেষবারের মতো আপনাদের করজোড়ে অনুরোধ করি, আপনারা তার জন্য দোয়া করবেন, সে যত আগামীতে এই কালীগঞ্জের নেতৃত্ব দিতে পারে, আপনারা আপনাদেরকে তার কৃতজ্ঞতার পাশে আবদ্ধ করতে পারে। শুধু এই দোয়াটুকু চেয়ে আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
জিয়া তোমার মনে পড়ে। আমি একজন মুক্তিযোদ্ধা। আজকে সেনাবাহিনীর লোক যদি আমাদের সহযোগিতা না করতো তাহলে আমরা কোনো অবস্থায় এদেশ স্বাধীন করতে পারতাম না। তো যাই হোক, আজকের প্রধান অতিথি, বিশেষ অতিথি, শিক্ষা প্রতিষ্ঠানের মাস্টারগুলো, অন্য সাংবাদিক ভাইয়েরা, অন্যান্য বন্ধুগণ।
শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, মানুষ গড়ার কারিগর, শিক্ষক মন্ডলী, সমাজের দর্পণ, সাংবাদিকবৃন্দ এবং সুধীজনের সম্মানে আয়োজিত কালীগঞ্জ উপজেলা ও পৌর বিএনপি কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত সকল সম্মানিত অতিথিবৃন্দ, বিএনপি যুবদল সহ সকল অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সবার প্রতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল কালীগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে শুভেচ্ছা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমান, বিএনপির চেয়ারপারসন দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি, সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। প্রিয় উপস্থিতি, আজকে যেহেতু ছাব্বিশে মার্চ, সর্বপ্রথম আমি বাংলাদেশের মুক্তিযোদ্ধার ঘোষক, বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, সবুজ বিপ্লবের মহানায়ক, বাংলাদেশ জাতীয় দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা করছি। একই সাথে মহান মুক্তিযুদ্ধে শহীদ ত্রিশ লক্ষ শহীদের আত্মার মাগফিরাত কামনা করছি। মুক্তিযুদ্ধে যারা আহত হয়েছে তাদের প্রতি গভীর সমবেদনা এবং শ্রদ্ধা জানাচ্ছি।
একই সাথে চব্বিশের বিপ্লবে ছাত্র জনতার আন্দোলনে যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। বিগত সতেরো বছর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে যে সমস্ত বিরোধী দলের নেতা কর্মী শহীদ হয়েছেন, গুম হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। যারা আহত হয়েছেন, পঙ্গু হয়েছেন, হাসপাতালে চিকিৎসাধীন আছেন, তাদের আশু সুস্থতা কামনা করছি। একই সাথে এখানে যে সমস্ত শিক্ষক মন্ডলী উপস্থিত হয়েছেন, আমাদের এই নির্বাচনী এলাকায় যে সমস্ত স্কুল, কলেজ, মাদ্রাসা শিক্ষকরা ইতিপূর্বে মৃত্যুবরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। প্রিয় উপস্থিতি, যেহেতু ইফতারি সমাগত, বক্তব্য দেওয়ার কোন সুযোগ আসলে নাই। স্যারেরা কিছু দাবি দাওয়া করেছেন, আমি স্যারেদের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান রাষ্ট্র মেরামতের জন্য একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফার মধ্যে শিক্ষকদের জন্য একটি দফা আছে, শিক্ষার জন্য একটি দফা আছে। সেখানে তিনি স্পষ্টভাবে বলেছেন যে তিনি যদি আমরা রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই, আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে যদি আমরা সরকার গঠন করতে পারি, তা আমরা সর্বপ্রথম প্রাথমিক শিক্ষার উপরে গুরুত্ব দিব। সেই শিক্ষা শুধু বিল্ডিং করার জন্য নয়, শুধু বিল্ডিং হবে না, আমরা ওই শিক্ষাকে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থায় পরিণত করতে চাই। এর জন্য আমরা শিক্ষকদের বেতন বাড়াতে চাই, আমরা শিক্ষকদের প্রশিক্ষণের ব্যবস্থা করতে চাই, আমরা শিক্ষকদের বিভিন্ন ভাবে বিভিন্ন কার্যক্রমের মধ্য দিয়ে সে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থায় উন্নতি করতে চাই। এই ব্যবস্থায় ইনশাল্লাহ বিএনপি যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পায়, শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন হবে। আমরা আমাদের ওয়াদা, আমাদের নেতার ওয়াদা, একত্রিশ দফা যেটা আমরা ঘোষণা করেছি, এই একত্রিশ দফা পরিপূর্ণভাবে বাংলাদেশে বাস্তবায়ন করলে আমরা মনে করি বাংলাদেশকে মানবিক বাংলাদেশ, স্বনির্ভর বাংলাদেশ এবং উন্নত সমৃদ্ধশালী বাংলাদেশ গঠন করা সম্ভব হবে। প্রিয় উপস্থিতি, আমাদের যে সমস্ত অতিথিবৃন্দকে আমরা এখানে আমন্ত্রণ করি, আমরা আপনাদেরকে যথাযথ সম্মান দিতে পারিনি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি এবং ক্ষমা প্রার্থনা করছি। সময়ের স্বল্পতার কারণে আমার সাংবাদিক ভাইদেরকে আমি বক্তব্য দিতে পারিনি, মুক্তিযোদ্ধা ভাইদেরকে বক্তব্য দিতে পারিনি, অনেক শিক্ষকের কথা আমরা শুনতে পারিনি, এর জন্য দুঃখ দুঃখ প্রকাশ করছি। আমি একই সাথে আমাদের এখানে যারা উপস্থিত আছে, জাতির শ্রেষ্ঠ সন্তান বীর মুক্তিযোদ্ধা, মানুষ গড়া কারিগর শিক্ষকরা এবং সমাজের দর্পণ সাংবাদিকরা, আমি মনে করি আপনারা আমার বড় ভাই, আপনারা আমার অভিভাবক, আমাদের চলার পথে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা অবশ্যই সেগুলো আমাদের ধরিয়ে দিবেন। আমি মনে করি এই মানুষগুলো যদি কালীগঞ্জকে সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে পারে, তাহলে এই কালীগঞ্জ হবে একটি উন্নত আধুনিক উপজেলা, যেটা বাংলাদেশে দৃষ্টান্ত স্থাপন করতে পারবে। আল্লাহ যদি বিএনপিকে, আমার নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জননেতা জনাব তারেক রহমানকে যদি বাংলাদেশ পরিচালনার দায়িত্ব এদেশের মানুষের সমর্থনে যদি দেয়, তাহলে আমি আপনাদের কাছে ওয়াদা করছি এই কালীগঞ্জ হবে মানবিক কালীগঞ্জ। এই কালীগঞ্জ হবে, এখানে গুণীজনকে সমাদিত করা হবে, এখানে যার যার অবস্থানে থেকে সে তার দায়িত্ব পালন করবে, সে স্বাধীনতা নিশ্চিত করা হবে, মানুষের কথা বলার অধিকার ফিরিয়ে দেওয়া হবে, সকলকে যাতে তারা স্বাধীনভাবে তাদের কর্ম করতে পারে সে ব্যবস্থা করা হবে। বিশেষ করে এখানে হিন্দু সম্প্রদায়ের কিছু শিক্ষক আছেন, আমি শুনেছি বিভিন্ন ভাবে বিভিন্ন জায়গায় আপনাদের উপর বিভিন্ন কারণে যারা অযথিত হস্তক্ষেপ করছে, আমি আপনাদের আহ্বান জানাবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা যে কোনো সমস্যায় আমাকে স্মরণ করেন, আমি চেষ্টা করব বাংলাদেশের সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আপনাদের পাশে থাকার জন্য, সাথে থাকার জন্য। আমরা বাংলাদেশকে আর কখনোই ফ্যাসিবাদে ফিরে আসার সুযোগ দিব না। আমরা বাংলাদেশকে মানবিক বাংলাদেশ হিসেবে গড়ে তোলার জন্য যা যা করা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের নেতৃত্বে আমরা সেটা করব। আপনাদের সকলকে আবারও আন্তরিক অভিনন্দন জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আজকে এখানে উপস্থিত হয়েছেন, এর জন্য আমি আমার দলের পক্ষ থেকে আবারও কৃতজ্ঞতা জানিয়ে আপনাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমাদের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের পক্ষে থাকার জন্য আহ্বান জানিয়ে এবং ধানের শীষের পক্ষে আপনাদের সমর্থন ব্যক্ত করে ব্যক্ত করে ব্যক্ত করে আপনাদের সকলের কাছে আমি আমার জন্য, আমার দলের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমরা সকলেই।
কবুল মঞ্জুর করেন। আল্লাহ, যারা আয়োজক হিসেবে আয়োজন করেছে আল্লাহ তাদের মনের আকাঙ্ক্ষাকে আপনি কবুল মঞ্জুর করেন। আল্লাহ, আমাদের পূর্বপুরুষ যারা কবরবাসী হয়ে গেছে সবাইকে মাফ করে দেন। আল্লাহ, বিশেষ করে বাংলাদেশ একটা সুন্দর পতাকা উপহার দেওয়ার জন্য যারা শহীদ হয়ে গেছে তাই আল্লাহ বিশেষ করে শহীদরা।
আপনারা কেউ যদি ইফতারি না পেয়ে থাকেন দয়া করে হাত তুলে একটু ইশারা করবেন।
এখানে শৃঙ্খলা।